বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ এক নাম বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia আবারও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে। চলমান শারীরিক জটিলতার মধ্যে তাকে বিদেশে নেওয়া হবে কিনা এই নিয়ে সর্বশেষ তথ্য দিয়েছে মেডিকেল বোর্ড ও বিএনপি নেতারা। এভারকেয়ার হাসপাতালের সামনে শনিবার রাতে khaleda জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, মেডিকেল বোর্ড পরামর্শ দিলেই তাকে বিদেশে পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। দেশি বিদেশি সমন্বয়ে তৈরি করা হয়েছে সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা। ডাক্তার জাহিদ জানান, গত তিন দিন ধরে khaleda জিয়ার অবস্থা একই সংকটাপন্ন পর্যায়ে আছে। এর আগে বিকেলে গুলশানে বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিদেশে নেওয়া সব প্রস্তুতি আগেই নেওয়া হয়েছে, কিন্তু তার বর্তমান শারীরিক অবস্থা সেই ধকল সহ্য করার মতো নয়। ফখরুল আরও বলেন, শারীরিক অবস্থা স্থিতিশীল হলে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। তেইশ নভেম্বর শ্বাসকষ্ট ও ফুসফুসে সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া khaleda জিয়ার অবস্থা দ্রুত অবনতি হয়। দেখা দেয় নিউমোনিয়া। পুরনো জটিলতা, লিভার, কিডনি, আর্থ্রাইটিস ও ডায়াবেটিস চিকিৎসাকে আরও কঠিন করে তুলেছে। একটি রোগের চিকিৎসা করতে গেলে অন্যটির ওপর বিরূপ প্রভাব পড়ছে। বর্তমানে তিনি করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে চিকিৎসাধীন। মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করছে তার চিকিৎসা নিয়ে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি কারাবন্দী ছিলেন দুই বছরেরও বেশি সময়। দু হাজার কুড়ি সালে শর্ত সাপেক্ষ মুক্তি পেলেও বিদেশে যেতে দেওয়া হয়নি। সরকার পরিবর্তনের পর তিনি মুক্তি পেয়ে জানুয়ারি মাসে যুক্তরাজ্যে চিকিৎসা নেন এবং চার মাস পর দেশে ফেরেন। এরপর মাঝে মধ্যেই বিভিন্ন শারীরিক জটিলতায় হাসপাতালে ভর্তি হতে হয়েছে তাকে। এখন সবার দৃষ্টি মেডিকেল বোর্ডের পরবর্তী সিদ্ধান্তের দিকে। অবস্থা স্থিতিশীল হলে কি তাকে বিদেশে নেওয়া হবে, নাকি দেশের মধ্যেই চলবে চিকিৎসা? সবকিছুই নির্ভর করছে চিকিৎসকদের পরামর্শ ও তার শারীরিক অবস্থার ওপর। এই ছিল বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়ার সর্বশেষ শারীরিক আপডেট।